কুয়াকাটা লেবুর চর আসলে শুটকির যেটা গ্রান, আহ মানে অনেকের কাছে অ্যালার্জি আছে শুটকির গ্রানে। কুয়াকাটা লেবুর চর, লেবুর চর একটা বিখ্যাত একটা নাম, কারণ আপনার এই যে শুটকি পল্লী বলেন, এই যে রোদ্রে যে আপনারা দেখছেন যে অসংখ্য এখানে আপনার ছোট যে ইলিশের যে জাটকা মাছগুলো, তারপর আপনার ছুরি মাছগুলো, বিভিন্ন মাছ কিন্তু এখানে আপনার শুটকি করা হয়। বাংলাদেশের মানে ম্যাক্সিমাম মাছই কিন্তু এখানে আপনার শুটকি করা হয়। একবার তরতাজা যেই সাগর থেকে যে মাছটা মানে আসে, সেই মাছটা কিন্তু এখানে আপনার এই রোদ্রে শুকানো হয়। রোদ্রে শুকানোর পর কিন্তু এটা প্রসেসিং করে এটা প্যাকেটজাত হয়ে কিন্তু চলে যায় কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, ঢাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন জায়গায়। আপনি দেখছেন যে এখানে এই যে আপনার অসংখ্য মাছ কিন্তু, এবং মাছগুলো কিন্তু মানে বললাম না যে নদী থেকে বা তরতাজা যে ছুরি মাছ বা অন্যান্য যে মাছগুলো, এগুলো কিন্তু নিয়ে আসছে। আসার পর কত যত্ন সহকারে পরিষ্কার করে কিন্তু তারা তারা এটাকে আপনার শুটকি হিসাবে কিন্তু এটা তৈরি করা হচ্ছে। আসলে এই লেবুর চর আসলে, কুয়াকাটা লেবুর চর আসলে শুটকির যেটা গ্রান, আহ মানে অনেকের কাছে অ্যালার্জি আছে শুটকির গ্রানের, কিন্তু যারা শুটকি পছন্দ করে, শুটকির ভর্তা কিংবা শুটকির তরকারি পছন্দ করে, তারা বুঝতে পারবে যে শুটকির যে কি মজা। এই যে আপনি দেখছেন সারিবদ্ধভাবে প্রত্যেকটা মাছ কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু এখানে এই যে শুটকিগুলো আপনার ঝুলিয়ে রাখছে। আহ কি গ্রান! <laughs>